আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2024 সালে দাখিল পরীক্ষা দিয়েছেন, আপনাদের ফলাফল কবে প্রকাশিত হবে এবং কোন মাসে কত তারিখে ফলাফল প্রকাশিত হবে সেই তথ্য নিয়ে আমরা আজকের ভিডিওটি তৈরি করেছি। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা তথ্য পাবেন যে কবে আপনারা আপনাদের ফলাফল প্রকাশিত হতে যাচ্ছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যেহেতু ফলাফল প্রকাশ হয় 2 মাসের মধ্যেই, অর্থাৎ 2 মাস পর পরীক্ষা শেষ হওয়ার 2 মাসের মধ্যেই যেহেতু ফলাফল শেষ হয়, তাই 2 মাসের শেষ পর্যায়ে এখন চলে এসেছে। তাই কখন ফলাফল প্রকাশিত হবে আমরা সে বিষয়টি আপনাদেরকে জানাবো। সাধারণত লিখিত পরীক্ষা যেদিন শেষ হয় সেদিন থেকেই 60 দিনের মধ্যেই ফলাফল প্রকাশ হয়ে থাকে। দাখিল পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে। আমরা অল্প সময়ের মধ্যেই খাতা মূল্যায়নের কাজ শেষ করতে পারবো। আমরা নির্ধারিত সময়ের মধ্যেই ফলাফল প্রকাশের চেষ্টা করছি। এসব কথা জানিয়েছেন আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। অর্থাৎ সকল বোর্ড থেকে একটি তারিখে, অর্থাৎ একই তারিখে ফলাফল প্রকাশ হয়ে থাকে। তো তিনি এটি জানিয়েছেন যে ফলাফল তৈরির কাজ শেষ পর্যায়ে আছে এবং নির্ধারিত সময়ের মধ্যেই ফলাফল প্রকাশিত হবে। তিনি বলেছেন নির্ধারিত সময়ের মধ্যেই ফলাফল প্রকাশিত হবে এবং সেটি হচ্ছে মে মাসের শুরু থেকে, অর্থাৎ মানে মে মাসের শুরুর দিকেই ফলাফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। এবং আন্তঃশিক্ষা বোর্ডের একজন সদস্য, যিনি তার নাম না প্রকাশ করার শর্তে তিনি বলেন যে 9, 10 অথবা 11 মে ফলাফল প্রকাশ হতে পারে। অর্থাৎ এর আগেও ফলাফল প্রকাশিত হয়ে যেতে পারে যদি সুযোগ থেকে থাকে। অতএব আপনারা জানতে পারলেন যে ফলাফল প্রকাশ হবে আগামী মে মাসের শুরুর দিকেই এবং সেটি যে ওই কর্মকর্তা যেটি বলেছেন যে 9, 10 অথবা 11 তারিখের।